Hi friends, good morning. আজ হচ্ছে 24 তারিখ শুক্রবার, আর চিন্টুর আজকে পরীক্ষা, সিবিএসই বোর্ডের আজকে এইচএস পরীক্ষা আরম্ভ। তো চিন্টু তো টেনশন করছে, তার সাথে তো আমাদেরও হচ্ছে টেনশন। তো সকাল সকাল চিন্টু রেডি হয়ে গেছে, আর আমরাও রেডি হয়ে গেছি, চিন্টুকে নিয়ে যাব, কারণ ওদের বিআরএসে পড়েছে আজকে ইয়েটা, মানে সেন্টার। তো এখনও চিন্টু খাওয়া হয়নি, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট বলতে কালকার পনির ছিল, আর সকালবেলায় শুধু ভাত হয়েছে আর মাছ হয়েছে, আর সেরকম কিছু হয়নি। মাছ ভাত, কালকার বড়াও ছিল, সেই বড়া দিয়েছি, পনির দেবো, মাছ দেবো, আর দেবো একটুখানি দই। দইটা হচ্ছে শুভ জিনিস, দই খাওয়াবো, একটুখানি দইয়ের ফোঁটা দেবো, তার জন্য একটুখানি টক দই বার করি। আমি সকাল থেকে খুব তাড়াহুড়োর মধ্যে আছি। আমি যাব, মনও যাবে, রোহিতেরও পরীক্ষা, দুজনেরই। সবসময়ই বলে আসি যে আমার বিরাট কিছু নাম্বার এনে পাশ করতে হবে, সেটা আমার কোনোদিনই নেই। কোনো রকম যদি 23-এ পরীক্ষা আছে পাশ, 24 পেলেই হলো। সেই জন্য কোনোদিন টেনশন করবি না, আর পরীক্ষাটা ভালো দে, আর একটা ভালো মানুষ হ, এটাই আমি চাই, ওর বাবাও চায়, আর জানি না কে কে চায়, তবে আমরা চাই, আমাদের গোটা ফ্যামিলি, তমুচি ফ্যামিলি একটাই শিক্ষায় শিক্ষিত, যে ভালো মানুষ হও আর পরীক্ষা দিয়ে পাশ করো। প্রত্যেকটা পরীক্ষায় যেমন আমরা বলতে পারি যে পাশ করে যাচ্ছে ছেলে, সে জীবনের পরীক্ষায় হোক আর স্কুলের পরীক্ষায় হোক, ব্যাস। হার কোনোদিন স্বীকার করি, হার যেমন না স্বীকার করতে হয় বা হারতে না হয় কারো কাছে, ব্যাস এইটুকু বলবো। আর চলো চিন্টুকে এবার আমি খাওয়াবো, তো খাইয়ে আবার তাড়াতাড়ি করে বেরোতে হবে। আমাদেরকে 9:15টার মধ্যে ঘর থেকে বেরিয়ে যেতে হবে। এখন বাজছে 9টা বাজতে 5, দেখতে পাচ্ছ? এই দেখো। তাহলে চলো খাইয়ে দিই।
দুখানা জলের বোতল দিয়েছ? হ্যাঁ, একটাই দাও।
হ্যাঁ, জলের বোতল আর নুন চিনি দুটোই বোতল দিই।
আমি নিয়ে যেতে পারবো না এত এত কি ধরে।
তাহলে নুন চিনিটা নিয়ে যা, কারণ যদি হ্যাঁ না এইটা যদি মাথা ঘুরে না একটু করে খেতে পারবি
কোনটা নুন চিনি এটা? হ্যাঁ, এটাই থাক তাহলে।
না গো। আর চিন্টু বস, তুই এখানে বস, আমি খাইয়ে দিচ্ছি।
এসে গেছে
হ্যাঁ
মনুরা এসে গেছে।
এলো,
হ্যাঁ।
আয় বাবা, আয় আয় আয়। হ্যাঁ মন আয়, একটু উপরে আয়, একে খাওয়াচ্ছি।
আর best of luck Rohit, পরীক্ষা বলে দিয়েছি 23-এ পাস, 24 আনতেই হবে কিন্তু, ঠিক আছে?
Thank you.
হ্যাঁ,
এর থেকে অতিরিক্ত কিচ্ছু চায় না।
24 কেন, তোমাকে আমি 50 এনে দেবো আজকে ইংলিশ পরীক্ষা।
আজকে ইংলিশে তুই হেডেক নিস না তোমা, 50-এর বেশি পেয়ে যেতে পারে।
না সে তো বুঝলাম, প্রত্যেকটা পরীক্ষার কথা বলছি, আজকে ফার্স্ট দিন মনে করিয়ে দিলাম।
হ্যাঁ একদম একদম। আজকে পরীক্ষা চিন্টু আর রোহিতের, আমরা রেডি হয়ে চলে এসেছি। আজকে আমাদের জীবনে একটা বিরাট টেনশন তো তোমার আর আমার, বুঝতে পেরেছো তো? দেখে চোখ মুখগুলো আমাদের সব শুকিয়েছে। তোমা এখন চিন্টুকে খাওয়াচ্ছে, আমিও রোহিতকে খাইয়ে নিয়ে চলে এলাম। চলো এখন দেখাই রোহিত কি করছে।
লেন্সগুলো আমাকে দিয়েছে, আমরা মেয়ে ছেলেগুলো খুব ভালো পাই।
রোহিত এই দেখো, রোহিতকে দেখো, আজকে পরীক্ষা চলে যাচ্ছে।
লেন্স ভালো হবে।
কেমন হবে, ভালো হবে তো?
আর বেরিয়ে যাও।
তাহলে জুতোটা পরি,
হ্যাঁ পড়ো,
কি নোংরা জুতোগুলো। গাড়ি ছিল।
চলো। দুগ্গা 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 দুগ্গা,
আসো।
দুর্গা দুর্গা,
দুর্গা দুর্গা তমা,
আমরা পরীক্ষা দিতে যাচ্ছি।
দুর্গা দুর্গা চিন্টু, দুর্গা দুর্গা রোহিত, দুর্গা দুর্গা সবাইকে।
চল। রোহিত ছেলে আমাদের সঙ্গে চেপে চল।
হ্যাঁ রোহিত তোদের সাথেই যাবে, যা গাড়িতে চেপে যা, চেপে যা।
হুম,
আমরা চিন্টু আসেনি তো, আসো,
হ্যাঁ চিন্টু জুতো পরছে। আর চিন্টু বাবা সকালবেলায় একদম গাড়ি ধুয়ে, হ্যাঁ ট্রেনটা এখানেই দাঁড়িয়ে থাকে
সব রেডি করে দিয়েছে।
হুম, এই যে বার্নিং ঘাট, এই দিক দিয়েও আছে মনে হয়। এবার গাড়ি কোথায় রাখবো?
এই মাঠে, মাঠটাই রাখো।
হ্যাঁ, তাহলে নেমে যাই এখানে না?
হ্যাঁ থাকবে না চলে যাবে? থাকবো। আচ্ছা, আমিও রিন্টুকে রেখে দিয়ে এলাম, আমি বললাম একটুক্ষণ থাকবো তারপর যাবো।
আজকে না থাকলে হয়
চলে যাচ্ছি।
খুব টেনশন হচ্ছে ভাই বোনদের পরীক্ষা।
সবার সত্যি।
হ্যাঁ,
আর মাধ্যমিকটা দেয়নি তো, ওই জন্য এইটা প্রথম বলে আরো বেশি টেনশন হচ্ছে।
ওইটাই, ওই জন্যই বোর্ড এক্সাম।
হ্যাঁ হ্যাঁ, চিন্টু চলে গেল। এ সব বাবা মাদের টেনশন শুরু হয়ে গেছে। সত্যি বাবা মাদেরই টেনশন বেশি, আর ছেলে মেয়েদের লো প্রেশার হয়ে যাচ্ছে টেনশনে, তাই না? অনেকেই মাথা ঘুরে পড়ে যায় ওই কারণে। হয়ে গেল, সব মাদের মুখ একদম শুকিয়ে গেছে, মা বাবা।
এই আমাদেরকে পরীক্ষা দিতে দিলে ভালো হতো।
মনের তো মুখ ঠোঁটটাও শুকিয়ে গেছে।
বাইরে, তাই না? খুব টেনশন আমার তো মনে হচ্ছে
আমি তো পুরোই শুকিয়ে গেছি, আমার তো শরীরে কিছু নেইও, পুরোটাই।
এইখানে তো আরেকজন একদম টেনশনে কোনো কথাই বলছে না।
সারা বছর পড়লো না কিছু না, আর এখন টেনশন করে কি করবো বল।
আমরাই টেনশন করছি।
হ্যাঁ, তোমার ছেলেটা
ছেলে মেয়ে করুক না করুক, বাড়িতে ওকে নিয়ে এলেই ভালো হতো আজকে।
হ্যাঁ
হ্যাঁ,
পুরো এক্সাম দিয়ে দিত।
আয়ুষীকে অনেকবার দেখেছি, আয়ুষীর মাকে আজকে প্রথমবার দেখলাম, তাই ক্যামেরা বন্দি করে নিলাম।
আর দেখা হয়নি। তুমি ব্লগ গুলো তোমার দেখি ভালো লাগে, তখন তো ওকে তো ওই জন্যই বললাম তুমি কি চিন্টুর মাসি?
আর ও তাই,
ওইটাই।
চিন্টু খুব নাম করে আয়ুষীর মায়ের, বলে কি খুব ভালো।
মানসী আর আমি একসাথে পার্লার করেছিলাম ফার্স্টের বার, অনেকদিন একসাথে আমরা ছিলাম।
আমি আগের ব্যাচটাই বেরোলাম, তুমি পরেরটা, তারপর তো আমার কিছু কোর্স বাকি ছিল।
তারপরে তুমি তারপরে
এগুলো সব আমাদের মানে ছেলেদের বান্ধবীর মা, কিন্তু আমাদের সঙ্গে কোনোদিন পরিচয় হয়নি। আজকে এসে আমাদের পরিচয় হচ্ছে।
হ্যাঁ
ও হচ্ছে অদ্রিতার মা, আর ব্লগ তো দেখেই, আমাকে দেখে চিনতে পেরেছে, আর পরিচয়ও হয়ে গেল আমাদের। আর সব সময় যেখানে দেখা হবে সেখানেই কথা বলবো।
এবার গল্প হবে।
নিশ্চয় নিশ্চয়ই।
এই চলে যাচ্ছ নাকি গো?
আর চলে যাবে, আর শরীরটা একটু ভালো নেই তো, চলে যাই, আবার পরের বার আসবো।
দিয়ে রান্না বান্না আছে কি?
রান্নাটা মোটামুটি সেরে এসেছি হাফ হাফ।
আচ্ছা,
ওর মেয়েরও তো প্রবলেম, কালকে একটু রিচ খাবার খেয়েছে, অধিকটা খেয়েছে, আজকে একটু সিম্পল হয়ে যাবে। এবার আজকে আবার বড়টাই ভালো হয়ে যাবে। বললাম ভাত খেতে, বলছে না বাবা ঘুম থেকে
তা কিসে যাবে?
ওই গাড়ি আসছি গো, আসছি, সব এর একদিন বসে আড্ডা মারবো।
আচ্ছা এসো,
হ্যাঁ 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 একদম।
একদম বাড়ি এসো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যাবো।
অদ্রিতা দেখেছে।
হ্যাঁ ও তো চেনে।
হ্যাঁ,
এবার এরকম পারলাম যে কি ভাববে
ও তো বেরোলো না, আসতে লো না, ও তো
এই বসো,
ছবি আসছে না ভালো নাকি?
নিচে বসতেও পারবে না বল।
হ্যাঁ, দিয়ে ওখানটাতে ওই জন্য আমি বসেছিলাম, কি করবো?
বসো।
না স্বাভাবিক, একসাথে এসছে সেই হিসেবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ও চলে গেল
না
এই তো চলো চা বার করি।
ছেড়ে দিয়ে, আমার গাড়ি করে আবার ফেরত যাবে, আর ছেড়ে দিয়ে চলে গেল।
এই নাও, তুমি এখানটায় বসো, আমি ওদিকটায় চলে যাচ্ছি।
ও ঠিক আছে, যাও যাও যাও।
আমার বরটার পাশটা ফাঁকা আছে তো, কেউ যাচ্ছে না।
না না,
বলছে আমার
কারণ লোক
বরের পাশে কে যাবে?
ফাঁকা আছে, বলছে কেউ যাচ্ছে
লোকের বরের পাশে কেউ বসবে বলো? সে তো ঠিক।
না। চা না,
গজব।
যা কাটাতে বসেছিলাম আমরা।
গাছের তলায় বসে নিয়ে।
কি সুন্দর ফুলগুলো লাগছে না,
আর আমি বুঝে গেছি যে কাটা আছে, কারণ আমার লেগেছে।
দেখতে পাচ্ছি না।
আমার লাগেনি।
ম্যাম তুই রাখতে পারবি না।
এই যে আমরা এখন চা খেতে বসেছি, দেখো এরকম পরিবেশ পাওয়া যায় না চট করে।
ওরা ডিবি গার্লসে পড়ে।
ওই তো সঙ্গীতার কথা বলছো, আমাদের ওই ইসের সুমনের মেয়ে,
মনে একবার চাটা দেখা,
বলো,
হ্যাঁ ও তো ইতে পড়ে, টিভি কাছে পড়ে,
ওইটা দেখো, ব্যাগ ভর্তি করে আনা হয়েছে, সবাই নিয়ে এসছে।
ডিবি গার্লসে যারা আছে তাদের ওখানে সেন্টার পড়েছে।
সবাই পুরো পিকনিক আজকে সবার।
তাদের ডিএভিতে পড়েছে,
চলো, ছেলেরা যে মাধ্যমিক দিয়েছে, ছেলের নাতি নাতনিরা, আমাদের নাতি নাতনিরা দেখবে, ছেলেদের নাতি নাতনিরাও দেখবে।
মাধ্যমিক না এইচএস।
HS
মানে ডিএভি তে সিট পড়েছে।
সিট পড়েছে দিয়ে দিতে তো ওদের
যে আমাদের বাবারা মাধ্যমিক দিতে গিয়েছিল,
ওই মানে
আমরা আমরা এইমাত্র দিলাম।
আর মারা কি করেছে।
ডিবি গার্লসের আর ইংলিশ মিডিয়ামেরও পড়েছে।
আমরা এইমাত্র পরীক্ষা দিয়ে বেরিয়ে এলাম, এবার ছেলেরা পরীক্ষা দিতে গেছে। আমরা এখন আমাদের একটা টিফিন টাইম, টিফিন করছি এখন, আবার যাব আমরা পরীক্ষা দিতে।
গ্রুপটা বেশ ভালো হয়েছে।
হ্যাঁ,
আরো কিছু আছে ওইখানে, ডাকলাম এলো না।
আরো অনেকে আছে ওই দিকটা, আর যাওয়া যাচ্ছে না এখন।
হ্যাঁ
নাও। 9। আচ্ছা, মেয়েদের লেখো,
সব জায়গাতেই কাজ।
এসসি হচ্ছে 5টা আর জেনারেল হচ্ছে 3টে।
এখন নদীর ধারে ঘুরতে যাচ্ছি, একটু ফটো ফটো তুলে আসি। অনেকক্ষণ গল্প হলো।
বাসটা কিসের এসছে? এই দেখো, বুঝতে পারে না ঠিক। বাসটাতে কারা এসছে?
বাস কি এই জলটা সামনের দিকে গেলে হাঁটু মানে পেরোতে পারবে। লাল নীল সবুজে মেলা বসেছে।
হ্যাঁ, অনেকটা রাস্তা।
ওই জন্যই আমি না করলাম যে যাস না ফালতু।
এ আসো তোমরা। এই তো
আমার প্রচন্ড ভয়।
এই জল আর আছে তো?
দেখো আমরা সব ব্যবস্থা এনেছি।
আমি একটাও না, কোনোদিন খাই না।
দাদা আমাকে দিন জল।
রস চিপে খাও একটা।
এই মিষ্টিটা আবার
মিষ্টি মধুর সম্পর্ক আমাদের।
এমনি নোনতা দিয়ে যথেষ্ট।
জানি আমি, তাই
একটা খাও না, কিছু হবে না, আসো।
শুধু ছানাটা খাওয়াবো।
বাবলু আয় একটা মিষ্টি খেয়ে যা।
না না সুগার। আচ্ছা আচ্ছা ঠিক, চলো আমরাও যাচ্ছি, গুটিয়ে পুটিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, ওই ছেলেগুলো নেবার তো ছুটি হবে। হ্যাঁ হ্যাঁ,
এই নোনতা খেয়ে নিয়েছি, আর কিচ্ছু লাগে না।
চলো আমরাও যাবো এবার ওইখানে।
আর একটু পরে যাই, কি করবো, খাই তো দাঁড়িয়ে থাকতে হবে।
তাহলে একটু পরেই যাচ্ছি।
5 মিনিট আগে যাবো
আমরা। 5 মিনিট
আরো 10 মিনিট পর বেরোবে। দেড়টাতেও বেরোবে না।
না না, দেড়টার আগে।
আমার তো কমার্সের স্টুডেন্ট।
আমাদের সোনার দোকানে বসবে।
বাবা অমনি বলো না, বোঝা মুশকিল।
আমাদের দোকানে বসবে।
বসে যাও, পিটি কইনে মইনে বসে যাও।
এইচএস পরীক্ষা।
আমাকে বাদ দিয়ে করো।
কেন?
ইয়ে চলছে,
কারণ আছে, এই যে টাইমিং আছে সেটাই স্কুলে থাকার কথা ছিল, আমি এখানে বসে আছি।
বলবো সোমার যমজ বোন।
একে একটু করো, একে ব্লগে দেখানো হবে।
আচ্ছা বাবলুদার এই গোপের রহস্যটা।
গোপের রহস্য
হ্যাঁ, এই তো দারুণ, সেই রাজপুত গোপ।
কলেজ ফিল্ডে চাকরি করতে গেলে এমনি গোপ রাখতে হবে না, কেউ মানবে না।
ওইটাই তো, কিন্তু মানায়
গোপটা একবার সাংঘাতিক।
বাবলুদার গোপটা না থাকলে একদম ইয়ে লাগতো না, ভালো লাগতো না।
একটা আলাদা ওয়েট থাকে না, একটা দারুণ ওয়েট।
প্রথম থেকে। এই সোমা নাও নাও।
প্রথম থেকে আছে, এমনি আছে।
নাতিকে খুব ভালোবাসে, দেখেছি সব ফটো নাতিকে নিয়ে, আর অন্য একা নেই, নাতিকে নিয়েই ফটো।
নাতি জীবন। আর
এটা ঘটনা জানো তো, মানে
যা হয়েছে না, মানে মাথা খারাপ হয়ে যাবে।
ছেলের থেকেও বেশি হয়ে যায়,
যা
ওই যে সুদ বলে না, এই যে কি বলে, সুদের থেকে আসল প্রিয়,
বেশি মর্ম,
সত্যি
সুদ থেকে আসল প্রিয় নাকি না, আসল থেকে সুদ।
কাগজগুলো দিয়ে গিয়ে ওরা কি আরাম করে গেল।
আরো আছে, আরো আছে।
সোমা খাও।
কি রোদে রোদে ঘুরছে ওরা।
উৎপল দাকে একটা দাও, ইয়ে ওইটা না, বসো বসুন।
চা খাচ্ছি তো। আমি তো এতক্ষণ বসেছিলাম, ঘুমিয়ে নিলাম একটুখানি আমি।
1:30 বেজে গেছে, এবার ছেলেদের ছুটি হবে। এবার সবাই এসে দাঁড়িয়ে গেছে স্কুলের সামনে। এই বেরিয়ে গেল তো ছেলেরা, ওই তো সবাই বেরোচ্ছে।
গোলাপটা সবাই দেয়, পলাশ গাছ থেকে ছেলেটাকে উঠিয়ে বললো পলাশটা পেড়ে দে।
সব ইজি এসছে, দেখি আমাদেরগুলো কি বলে। ওই জন্য আমি বুঝে গেছি, ও যখন এরকম করেছে আমি বুঝে গেছি। পরীক্ষা কেমন হলো? পরীক্ষা ভালো? পরীক্ষা কেমন হলো? আচ্ছা, তাহলে তো তোমার যখন ভালো হয়েছে সবার ভালো হবে।
আর এসে মা চলে গেছে নাকি?
হ্যাঁ, মা এসেছিল সকালে।
মায়ের সাথে কথা হয়েছে তোমার? মা আর আমি অনেক আগের বন্ধু। আজকে
হ্যাঁ, মা আমাকে
সব এক গ্রুপের, চিন্টুরা সব এক গ্রুপের, তো ওর ভালো হয়েছে মানে সবার ভালো হবে।
হ্যাঁ, ভালোই হবে।
হ্যাঁ, পরীক্ষা ভালো হয়েছে?
ভালো হয়েছে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ঋতিকা, পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
বাকিগুলো আবার ভালো করে দিয়ে দাও, আর দেখতে হবে না। সব পরীক্ষা কেমন হয়েছে রোহিত? ভালো হয়েছে? এরা সব একসঙ্গে ছিল নাকি?
কি কি নিয়ে এসছো?
হুম?
কি কি নিয়ে এসছো?
নে খাওয়া যা আছে, আমরা অনেক কিছু খেয়েছি।
গাড়িতে যেতে যেতে খাওয়া।
মাথা ঘুরে না? হ্যাঁ, ঠিক।
জলটা আমার খেতে হয়নি, মাথা ঘুরে নি, আমার মাথাটা একটু দিক দিক করছিল মাঝখানে লিখতে লিখতে, অনেকক্ষণ ধরে লিখছিলাম তো, অল্প
ওখানে গিয়ে
তুমি কি রেকর্ড করছো?
হুম?
কি রেকর্ড করছো তুমি?
কেমন হয়েছে পরীক্ষা?
ভালো, খুব ভালো।
পলাশ
এখানে রথে এসেছিলাম সেই মন্দিরটা।
স্কুলটা ভেতরে কি, এটা এগুলোকে স্কুল বলে।
হ্যাঁ, এই যে হলুদ পলাশের খোঁজ করতে করতে পাওয়া গেছে।
ওই জায়গাটা বড় হলুদ গাছ।
ও, ওইটা একদম ঝোপের মধ্যে। হ্যাঁ,
এবার বাউন্ডারির ভেতরে আছে।
এই যে লাল আর হলুদ একসাথে।
টকটকে লাল দেখলাম
হুম হুম, কিন্তু না বেড়া দেওয়া আছে তো কি করে যাবে?
তবে এই পলাশের কালারটা আবার দেখো আলাদা,
হ্যাঁ, আবার এইটা আলাদা।
হ্যাঁ, এইটা একটু লাল বেশি,
এটা একটু ডিপ, এটা
এটা আবার একটু লাল বেশি।
আর এইটা একটু অরেঞ্জ,
হালকা।
একটা ভালো শুটিং করতে গেছে।
আর এইটা একটা হলুদ।
মিমি এখন চিপস খাচ্ছে, দেখো।
ছেলেদের এইচএস পরীক্ষা দেওয়াতে এসে যে এতটা এনজয় করব ভাবতেও পারিনি। দারুণ এনজয় করলাম। ছেলেদের তো একটা নতুন অভিজ্ঞতা, সাথে সাথে আমাদেরও একটা নতুন অভিজ্ঞতা। সবাই তো জানে এক্সাম হলে ছেলেরা পরীক্ষা দিচ্ছে, কিন্তু গার্জেনরা কি করে, গার্জেনরা কি করে সেটা আমার ব্লগেই দেখে নাও। গার্জেন যদি এরকম পাওয়া যায় কয়েকটা মনের মতন, আমার মনে হয় যে কোনো রকম ওকেশন বা কোনো রকম পুজো দরকার হয় না। এরকম মানুষ যেখানে থাকবে সেখানেই আনন্দ নিজে নিজেই চলে আসবে। দারুণ মজা করলাম, খুব ভালো লাগলো। আর ছেলেদের পরীক্ষাও দারুণ হয়েছে। তো আজকার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি, পরীক্ষা স্পেশাল ব্লগ। তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye. আর ব্লগটা এখানেই এন্ড, the end, খতম।